চিংড়ি মাছের মালাইকারি কিন্তু আমরা অনেকেই অনেকভাবে রান্না করে থাকি। আসসালামু আলাইকুম। আজকে একটু ভিন্নভাবেই আপনাদের সাথে শেয়ার করব। আমি ঘের থেকে কিছু তাজা চিংড়ি মাছ নিয়ে এলাম। এবার এগুলোকে কেটে ধুয়ে নিয়েছি। 1 চা চামচ লবণ আর 1 চা চামচ হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নিব। মাখানো হয়ে গেলে কড়াইতে তেল বসিয়ে দিব। আমার শাশুড়ি মায়ের হাতের স্পেশাল চিংড়ি মাছের মালাইকারি আজকের রেসিপি। তেলটা ভালোভাবে মিডিয়াম গরম হয়ে গেলে এর মধ্যে এক এক করে আমি চিংড়ি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। এবার অপেক্ষা করব এক পাশ ব্রাউন কালার হওয়ার জন্য। ব্রাউন কালার হয়ে গেলে আমি উল্টে দিচ্ছি। একইভাবে আমি সবগুলো মাছ দিয়ে দিব। মাছটা ভাজা হতে হতে আমরা অন্য একটি কাজে চলে যাব, সেটি হচ্ছে নারিকেলের দুধ রেডি করতে। আমি কিছুটা নারকেল কুড়িয়ে নিয়েছি। এবার এটাকে একটু বেটে, আপনারা চাইলে ব্লেন্ড করেও নিতে পারেন, দুধ করে নিব। দুধটা করা হয়ে গেছে। এদিকে আমার চিংড়ি মাছও ভাজা হয়ে গেছে। আমি এই তেলটা সহকারে পুরো চিংড়ি মাছগুলোকে তুলে নিব। আমি সবগুলো মাছ তুলে নিলাম। এবার কড়াইতে আমি পেঁয়াজ দিয়ে দিব 1 কাপ। এই রেসিপি কিন্তু মুখে স্বাদ লেগে থাকার মতো একটি রেসিপি, যাকে একবার বানিয়ে খাওয়াবেন প্রশংসা না করে কিন্তু থাকতেই পারবে না। রান্নার তেল দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ। এখানে আমি তেলটা কম ব্যবহার করছি, কারণ মাছের সাথে আমার অনেকটা তেল আছে। 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। এবার নারকেলের দুধ কিছুটা দিয়ে ভালো করে মিশিয়ে নিব। 1 চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আবারও নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিব। এবার আমি দিয়ে দিচ্ছি বাকি নারকেলের দুধটা। দিয়ে নেড়ে চেড়ে আবারও ভালো করে মিশিয়ে নিব। এভাবে আবারও কিছুক্ষণ কষাবো। এবার আমি দিয়ে দেব চিংড়ি মাছগুলো। তেল সহকারে যে মাছটা তুলে রেখেছিলাম সবগুলো মাছ আমি দিয়ে একটু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার আমি আরও কিছুটা দুধ এখানে ব্যবহার করব। এটা ছিল নারিকেল থেকে পরে যে দুধটা বের করেছিলাম সেইটি। আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এভাবে রান্না করব 10 মিনিট, চুলার আঁচ মিডিয়াম রেখে। 1 চা চামচ জিরার গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে বাটাটাও ব্যবহার করতে পারেন। আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। বাসায় আসা মেহমানদেরকে এইভাবে একবার চিংড়ি মাছ রান্না করে খাওয়াবেন, দেখবেন আপনার প্রশংসা না করে থাকতেই পারবে না, হাত চেটে পুটে কিন্তু খাবে। এই চিংড়ি মাছের মালাইকারিটা সাদা ভাত, পোলাও যে কোনো কিছুর সাথেই খেতে কিন্তু বেশ লাগে। তৈরি হয়ে গেল আমাদের চিংড়ির মালাইকারি। এটাই ছিল গলদা চিংড়ি। আপনারা যে কোনো চিংড়ি মাছই একইভাবে রান্না করতে পারেন। আজকের রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।